তো আবারও একটা নতুন সকাল পেলাম, আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনরা, আশা করি সবাই ভালো আছেন। আমি ওইদিকে অনেক ভালো আছি। তো এই যে সকাল সকাল চলে আসলাম রান্নার ঘরে, মহিলারা যা করে আর কি। তো এই যে মুরগির মাংস দেখতেছেন, এটা হচ্ছে আমি রাত্রে কষায় রাখছিলাম, মানে সিদ্ধ করে রাখছিলাম। আর মূল কথা হচ্ছে ছোটো আলুগুলা দিয়ে এই যে তারপরে হচ্ছে আমি বসাই দিব, পেঁয়াজ আলু দিয়ে দিলাম, আবার হচ্ছে এখানে মশলাগুলো দিয়ে দিলাম, আগে থেকে সব রেডি করে রাখছিলাম। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো আরেকটা নতুন সকাল পেয়ে। আল্লাহ তোমাকে হাজার শুক্রিয়া জানাই। এইভাবে সবাই শুক্রিয়া জানাবেন। হ্যাঁ, কেউ তো জানে না কখন কি হয়ে যায়। এখানে কষানোর জন্য মশলা দিয়ে দিলাম, মশলাগুলো ভালোভাবে কষাবো। তো কষাতে কষাতে মনে হলো আসল মজাদার জিনিসটাই তো দেওয়া হয়নি। তো জিনিসটা হচ্ছে এই যে এটা আদা রসুন বাটাইটাই আমি দেই নাই কে, তারপরও মনে হলো না, মানে মনে মনে ভাবতাছি যে আমার মশলাটা কষানো হয় নাই, কি কেমন জানি লাগতাছে। তো এই যে মাংসগুলো আমি আগে থেকে এইভাবে সিদ্ধ করে রাখা হয়েছে, তো এটাকে আমি দিয়ে দেবো, ঠিক আছে। এই আলু সহ ছোটো আলু, তো বগুড়ার বিখ্যাত ছোটো আলু, যারা বগুড়াতে থাকেন অবশ্যই তারা বুঝেন যে এটা কত মজা, কত প্রিয় জিনিস। এটা অনেক কষ্ট হয়েছে ছোট, তারপরও আমি অনেক কষ্ট করে ছিলছি। যাদের ধৈর্য বেশি তারাই কিন্তু এই আলুটা খেতে পারে, আর যাদের ধৈর্য নাই তারা কখনোই খেতে পারবে না। আর আমার কাছে মনে হয় কষ্টটা আমার কাছে মনে বেশি একটা ইয়া হয় না, যখন মন চায় যে আমি এটা খাবো তাহলে এটা আমি খাবোই, যত কষ্টের মাঝে হোক আমি আমার খানাটা আমি সবসময় রেডি করে রাখি। তো এই যে এখানে আমি হচ্ছে এই ব্রয়লার মুরগির হাইয়া পা আছে, আমার ছেলে হাত বলে তাই হাত বলতে চাইছিলাম। আর এখানে হচ্ছে সোনালি মুরগির সব কিছু, ঠিক আছে। তো এখানে ঢেকে দিব, তারপর কষানো হয়ে গেছে, এই যে এখন পানিটা দিয়ে দেব। তারপরও পাশে হচ্ছে আমার ছেলের জন্য হচ্ছে টিফিনের ব্যবস্থা করতে হয়, তো টিফিনের ব্যবস্থা করতেছি, পরোটা বানাবো।